আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও কিছু উপাদান নিয়ে কথা বলবো। এই উপাদানগুলোর নাম কী, কাজ কী, কী কাজ করে সেগুলো নিয়েই কথা বলবো। তার আগে বলি, আমি আমার দোকানের ভিডিওটা একটু দেখিয়ে নিই। আমার দোকান হচ্ছে গাজীপুর মৌচাক। আপনার যে কোনো নারী পুরুষের যে কোনো যৌন সমস্যা সহ ডায়াবেটিস, বিভিন্ন ধরনের ব্যথা, চর্ম সমস্যা, অ্যালার্জি সমস্যা সহ সব ধরনের ভেষজ উপাদান আমার কাছে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি দোকানে এসেও আপনার যে কোনো সমস্যা থাকলে আলোচনা করে ওষুধ নিতে পারেন, অথবা আপনি যদি দোকানে আসতে না পারেন, দূরে থাকেন, কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমি ওষুধ পাঠিয়ে থাকি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যালার্জি ও চুলকানির জন্য। যাদের শরীরে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, স্ক্যাবিস, চর্মরোগের যে সমস্যাগুলো থাকে, সেই সমস্যাগুলো এই উপাদানগুলো দিয়ে আসলে আমি ওষুধ দিয়ে থাকি। যারা আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন বড় বড় ডাক্তার দেখান অ্যালার্জি চুলকানির জন্য, অনেক হাজার হাজার টাকার টেস্ট দেয়, তারপরে একদম এক গাদা ওষুধ দেয়। এগুলো যারা খান তারা তো খানই। আর যদি কেউ মনে করেন যে না, বড় ডাক্তার দেখানোর আগে অ্যালার্জি চুলকানির জন্য আমি গাছাড়া আয়ুর্বেদিক ভেষজ উপাদান একটু ট্রাই করে দেখব, তাদের জন্য আসলে এই ওষুধ। আমি বলছি না যে আপনি ডাক্তারের কাছে যাবেন না অ্যালার্জি চুলকানির জন্য, অবশ্যই যাবেন। আপনার যদি মনে হয় যে না, আমি ভেষজে একটু বেশি বিশ্বাসী যারা, তারা আমার কাছে আসবেন, আমি আমার মতো করে ওষুধ দিব আপনাকে। এই তিনটার নাম আমি বলি, একটা হচ্ছে চাউল মোগরা, একটা হচ্ছে বই কুমড়ার পাউডার, আর একটা হচ্ছে মোতার পাউডার। আমি এইভাবে আসলে বোতল নিয়ে দেখাচ্ছি, কারণ আমার ওইভাবে ভিডিও করার মতো আধুনিক ভিডিও বা মানসম্মত ওইভাবে ওইরকম ইয়ে নাই। আমি নর্মালি মোবাইল দিয়ে ভিডিও করি, আপনারা জানেন। আমার এই দোকানের মধ্যেই কোনো মতো একটা জায়গায় ভিডিও করে জাস্ট আপনাদের বিভিন্ন দিন বিভিন্ন উপাদান দেখাই। আমি যে কৌটা খুলে খুলে একটু দেখানোর চেষ্টা করছি, কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো এটা হচ্ছে মোতার পাউডার। মোতার পাউডারটা এই কৌটায়, হলুদ কৌটায়, আর লাল কৌটায় হচ্ছে বই কুমড়া পাউডার। আর বাটিতে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে চাউল মোগরা। এটা যারা আয়ুর্বেদিক ভেষজ উপাদান সম্পর্কে জানেন তারা এগুলো চিনবেন, জানবেন। আর যারা জানবেন না তারা তো আসলে উপাদানগুলো ওইভাবে বুঝবেন না। তারা হচ্ছে আমাকে ট্রাস্ট করে বা ভেষজ আয়ুর্বেদিক ফর্মুলার উপর বিশ্বাস করে আমাকে জানাবেন। আপনার যত ধরনের অ্যালার্জি, চুলকানি, স্ক্যাবিস থাক না কেন, অনেক চুলকায়, অনেক জ্বালাপোড়া করে, বিভিন্ন ডাক্তারের কাছে গেলে অনেক টাকা হাবি যাবে, অনেক টেস্ট। তো আমাকে একটু ট্রাস্ট করে আমাকে একটু ফোন দেবেন, আমি আপনাকে ওষুধ দিব।
বাকিটা আল্লাহ ভরসা। আপনার শরীরে যদি, আপনার পরিবারে যদি 3-4 জন থাকে, একজনের যদি সবার যদি অ্যালার্জি হয়, একজনের জন্য আপনি আয়ুর্বেদিক ভেষজ গাছাড়া নিয়ে ট্রাই করে দেখতে পারেন আসলে এগুলো কতটা ট্রাস্টেবল, আমার ওষুধ কাজ করে কিনা। যারা আমার সম্পর্কে জানে চেনে তারা তো জানেই। আর আপনি যদি একদমই অবিশ্বাসী হন, আপনার যে কোনো সমস্যা, যৌন সমস্যার জন্য ওষুধ নিতে পারেন, কোনো বাত ব্যথা থাকলে ওষুধ নিতে পারেন, ডায়াবেটিস, গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা থাকলে আমাকে একটু জানাবেন। আমার ফর্মুলার যে কোনো একটা ওষুধ আপনি নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। এবং আপনার ডাক্তারদের গাদা গাদা ওষুধের থেকে ওই ওষুধের থেকে অনেক ভালো হবে। শুধু এটুকুই বলতে পারি, আপনার অ্যালোপ্যাথিক ওষুধের থেকে, এমবিবিএস ডাক্তারের ওষুধের থেকে অ্যালার্জি চুলকানির জন্য গাছাড়া ওষুধ অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন।